গণপতি বাপ্পা মৌরিয়া, গণেশ ঠাকুরের আশীর্বাদ নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর সাথে শপিং করেছিলাম এবারের খোদ কোচবিহারের রাজবাড়িকে, মানে এত সুন্দর লেগেছিল, চোখের দৃষ্টি দারুণ নিয়েছিল, সেই জন্য আমি একদমই অপেক্ষা করিনি, দেখা মাত্রই ঝটপট শপিং করে নিয়েছি। এবারে জার্নির অন্যতম আকর্ষণ যে বাচ্চাটা, এই বাচ্চাটা আমায় পিসিমণি পিসিমণি করে সারা ট্রেন জার্নিটায় বিশ্বাস করো বোর হতে দেয়নি। তো আগের ব্লগে দেখেছো যে স্টেশন পর্যন্ত পৌঁছালাম, তো নিউ কোচবিহার স্টেশনে পৌঁছালাম। পৌঁছানোর পরে স্টেশনের ধারে না এখন ওয়ান স্টেশন ওয়ান পণ্য বলে যে দোকানগুলো থাকে না, তো সেক্ষেত্রে স্টলগুলো এত সুন্দর সুন্দর কালেকশান থাকে, আপনারা দেখলেই মনে হবে কোনটা ছেড়ে কোনটা নিই। তো সেই রকমই যতবারই আমি জার্নি করি, সুযোগ পেলে আমি টুকটাক শপিং করেই থাকি। তো সেই রকম শপিং করার পরে ব্যাগটা এক জায়গায় রেখে দিয়েছি, আর ব্যাগটার দিকে বারে বারে নজরও করছিলাম। তো কেনাকাটা হয়ে যাওয়ার পর ভাবছিলাম কখন যে ট্রেন আসবে, এই চিন্তা করতে করতে দেখছি নর্থ ইস্ট এক্সপ্রেস, মানে নিউ দিল্লি যাওয়ার আর কি, আর এটা সম্ভবত শিলচর, শিলচর থেকে ট্রেনটা আসছিল। তো ট্রেনটা দাঁড়িয়ে আছে, এত পুলিশের চেকিং। তো আমি একজনকে জিজ্ঞেস করলাম আজকে কি হয়েছে, হঠাৎ এত চেকিং কিসের? বলছে এটা যেহেতু উত্তর পূর্ব ভারতের ট্রেন, তো আসামের ট্রেন, তো যেহেতু অনেক লাগেজ ছিল, তো পুলিশরা আজকে প্রচণ্ড মাত্রায় চেকিং করছে। আমি বলছি আচ্ছা এই ব্যাপার। তো আস্তে আস্তে ঘড়ির কাঁটার দিকে যাচ্ছিলাম যে কটা বাজা কটা বাজছে, আর হোয়ার is my train যে অ্যাপসটা আছে সেই অ্যাপসের মাধ্যমেও দেখছিলাম যে তিস্তা তোরসা এক্সপ্রেস ক নাম্বার প্ল্যাটফর্মে দেবে। এই ভাবতে ভাবতে তিন নাম্বার প্ল্যাটফর্মে যখনই অ্যানাউন্সমেন্ট করলো, তড়িঘড়ি লাগেজ নিয়ে আস্তে আস্তে এক নাম্বার থেকে তিন নাম্বারের দিকে চলে আসলাম। আর সাথে একটু ছোট ভিডিও ক্লিপ নিলাম, কেন জানো, ওই যে আমার সাথে মানে জার্নির সঙ্গে অবশ্যই তোমরাও, আমার কোনো সময় খুব একটা একাকিত্ব ফিল হয় না, জানি কেউ না কেউ আমার ওপারের বন্ধুরা অবশ্যই সব সময় আমার পাশে আছে। তো এরকম ভিডিও করতে করতে না অভ্যাস হয়ে গেছে। অনেকে হয়তো ভাবে কি সবসময় ভিডিও করে, একটা হ্যাবিট হয়ে যাচ্ছে। অবশ্যই রাস্তাঘাটে যেভাবে ভয় লাগে, তো রাস্তাঘাটে খুব একটা ভিডিও করি না, সাবধানে যতটা পারি করি। তো গল্প করতে করতে চলে আসলো তিন নাম্বার প্ল্যাটফর্মের ট্রেন। আর আর এবারে না কোনো অসুবিধা হয়নি যে একদম উঠে যে ধরুন ভেতরে অনেকটা কামরায় যেতে হয়, একদম কাছাকাছি পেয়ে গেছি, তো আমার উঠতে সুবিধাও হয়েছে। আর এখানে কথা বলছিলাম, ভাবছিলাম ডাইরেক্ট ভয়েস দেবো, কিন্তু ট্রেনের এত আওয়াজ না এডিট করতে গিয়ে তাই ভয়েস ওভারটা দিতে বাধ্য হলাম। তো আস্তে আস্তে ট্রেনের জায়গা পেলাম, জানলা ধারের সিটটা এত ফাঁকা ছিল। উল্টো দিকে আর একটা গল্প করি, এইবারে আমি ট্রেনের টিকিট কেটেছিলাম দুটো স্টেপে, মানে ধরুন নিউ কোচবিহার টু মালদা, মালদার পরের হচ্ছে স্টেপ, মানে দু দুভাবে টিকিট, টু পার্টের টিকিটটা কেটেছি। তাই এতটাই কপালটা ভালো ছিল, প্রথম প্রথম পার্টটার নিচের লোয়ার বার্থ আর তারপরের নেক্সট হচ্ছে আপার বার্থ। যাই হোক, কামরার যে মানে ফ্রেন্ডরা ছিল এইবারের যাত্রীরা এত মিষ্টি এবং সকলের মধ্যে অনেকেই আমার স্টেশনে নামবে হচ্ছে নবদ্বীপ ধাম। সেরকম একটা বাচ্চার সাথে না পরিচয় হয়েছিল, খুব মিষ্টি বাচ্চা। আর একটা জিনিস হচ্ছে, আমার যেহেতু স্ট্যান্ডটা ভেঙে গেছে, তো ট্রেনে বসে বসে যে হকারগুলো থাকে না, সে হকার দাদারা সাথে হচ্ছে বার্গাটিং করে একটা স্ট্যান্ড কিনলাম, অনলাইনের মতো অনেকটা দাম। আর একটা স্পিকার, যেহেতু ট্রেনে বসে গান শুনতে খুবই ভালো লাগে, তো বসে বসে এই দুটো শপিং করে নিলাম। আপনাদের সাথে কথা বলতে বলতে চলে আসলো এই যে তিস্তা ব্যারেজ। তিস্তা নদীর জল দেখেছেন, এত বৃষ্টি হয়েছে কদিন ধরে, জলের লেভেল অনেকটা উঁচু হয়ে গেছে। যাই হোক, জানলায় বসে বসে শশাও খাচ্ছিলাম, খেতে খেতে এই অপরূপ প্রকৃতিক প্রাকৃতিক যে দৃশ্যগুলো দেখতে দেখতে এবং তোমাদের সাথে ভিডিও তো শেয়ারই করলাম। যারা যারা তিস্তা ব্যারেজ দেখোনি তারাও এই ভিডিওর মাধ্যমে অনেকটাই সেটাকে স্পর্শ করতে পারবে এবং তাদের কাছে পৌঁছানোও যাবে। আর তারপরে হচ্ছে বৃষ্টি পড়ছিল বাইরে, তো ভাবছিলাম জানলাটা একটু বন্ধ করা দরকার। এই ভাবতে ভাবতে যখনই চা বাগানটা চলে আসলো না, আর আমার সবুজ দেখতে এত সুন্দর লাগছিল। আসলে কি বলতো, সবসময় তো বাইরে বেরোনো সম্ভব হয় না, ওই চারটে দেওয়াল, মানে প্রত্যেকটা দিনের ওই চারটে দেওয়ালের বাইরে যদি এই রকম একটা মানে প্রাকৃতিক পরিবেশের মধ্যে কিছুটা সময় কাটানো যায়, আমার মতো মনে হয় সকলেরই সত্যিই ভালো লাগবে। আর তারপরে একটু চা চা মনে হচ্ছিলো, কতক্ষণে চা আসবে সেইটাই চিন্তা করছিলাম। তো চা বিস্কুট খাওয়ার পরে এই যে অন্ধকারটা দেখছো কারণ দেখছো না, এটার গল্প হচ্ছে মালদা স্টেশনে যখন চলে এসেছি, ওই যে ফারাক্কা ব্যারেজটা আছে না, দিনের বেলা আমি একটা ভিডিও করেছিলাম, যেহেতু রাত্রিবেলা তো অন্ধকার দেখা যাচ্ছিলো না। এত জল বন্ধুরা, এত জল তা ভাবার কথা না। আর প্রত্যেকটা লক গেটে পুরো জলের স্তর একদম পুরো ওথল পাথল হচ্ছে। তো একজনাকে বলছিলাম, জানেন তো দিনের বেলায় সুন্দরভাবে ভিডিও করা যায়, কিন্তু রাত্রিবেলা ভিডিওটা খুব মানে পসিবল হয়ে ওঠে না। যাই হোক, গল্প করতে করতে মালদা স্টেশনের যে ব্রিজ, মানে ফারাক্কা ব্যারেজের উল্টো দিকে যে রাস্তাটা, সেটা তোমাদের সাথে দেখাচ্ছিলাম। আর অনেকে তখন পেটে খিদে লেগে গেছে, আর আমি যেহেতু পরোটা নিয়েছিলাম সেটা দিয়ে আস্তে আস্তে আমি ডিনারটাও সারলাম। তো সেই বাচ্চাটা জানেন তো ঘুমিয়ে পড়েছে। বাচ্চাটা কি মিষ্টি, মানে ওর দিদি আছে, বুঝতে পারলেন তো, দিদির সাথে কি ঝগড়া করছিল, যখন আমার সাথে বন্ধুত্ব হলো, লুডি লুডো খেললো, খুব সুন্দরভাবে পিসিমণি ডাকলো, বাচ্চাটার জন্য মনটাও খারাপ হলো। গল্প করতে করতে রাত একটার সময় চলে আসলাম নবদ্বীপ ধাম স্টেশন। আর তখন টোটোর চিন্তা করছিলাম, তো টোটোর চিন্তা করতে গিয়ে একটা দাদা আর একটা বোনের সাথে যোগাযোগ হয়ে গেলো। তো তিনজনা মিলেই মানে রাত্রিবেলায় কী হয়, অচেনা মানুষও আর কি সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। তো সকলের সাথে মিলেমিশে আস্তে আস্তে আমি আবার গন্তব্যের দিকে পৌঁছালাম। তো বাড়িতে এসে যেটা আমি শপিং করলাম সেটা তোমাদেরকে শেয়ার করছি বন্ধুরা। এত সুন্দর কুলোর মধ্যে মা দুর্গাকে পেয়েছি, যা ভাবার মানে বিষয়ই নয়। তো কোচবিহার থেকে যখন আসি না, এই সুন্দর সুন্দর শোপিসগুলো এত সুন্দর লাগে। আর সাথে দেখো এই কাঠের ওপরে গণেশ। তো আসামের দিকে না শুনেছি এই কাঠের কাজের খুব দাম। আর এই কাপড় ডিজাইনের কানেরগুলোও পেলাম, অসম্ভব সুন্দর কালেকশান। তো দেখা যাক যতদিন পারি আনবো। তো বিষয়টা হচ্ছে এরকমই। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন ব্লগে, বাই।